শতবর্ষ আমরা সবে পালন করলাম। সাহিত্য জগৎ, সাংবাদিকতার জগতে তিনি বহু মানুষের শিক্ষক। তার সঙ্গে মতের অমিল অনেক ক্ষেত্রে হয়, তার রাজনৈতিক যে বিখ্যাত তার সঙ্গেও অমিল হয়, কিন্তু তবু তিনি শিক্ষক। ভদ্রলোকের নাম গৌরকিশোর ঘোষ। আমি আবার ফিরে আসি, অনেকভাবে অনেক নাম অনেক যুক্তি এসছে। আমি চারটে ছোট্ট গল্প বলি, কারণ অনেকক্ষণ ধরে আপনারা খুব তোমরা খুব এবং আপনারা খুব ভারী ভারী জিনিস শুনেছেন, খুব ওজস্বী বক্তৃতা যাকে বলে। ফলে আমি তো মানে করতে হয় এটা, যারা আইনজীবীদের তো ওজস্বী বক্তৃতা দিয়ে দিতেই হবে, মানে না হলে তো হবে না। কিন্তু আমি ছোট ছোট চারটে গল্প বলি। জেমস আগাস্টাস হিকি সত্যি নির্ভীক সাংবাদিকতা করেছিলেন, ওয়ারেন হেস্টিংসের কোপে পড়েছিলেন এবং মূল্য তাকে দিতে হয়েছিল দেউলিয়া হয়ে, শুধু দেউলিয়া নয়, তাকে জেলে পোড়া হয়েছিল। তিনি খুব ভিখিরির মতো দেহত্যাগ করেছিলেন, প্রাণত্যাগ করেছিলেন। পরের উদাহরণ, গৌরকিশোর ঘোষ ক্রমাগত সব বিষয়ে লিখে চলেছেন বিধান রায়ের বিরুদ্ধে, উত্তপ্ত বিধান রায়, এবং যাকে দেখছেন তাকেই রেগে গিয়ে বলছেন যে আপনাদের কাগজের গৌর গৌরবাবু তিনি তো আমাকে তিষ্ঠতে দিচ্ছেন না। কোথায় মৎস্য ডিপার্টমেন্টের একটা ছোট্ট ঘটনা ঘটেছে যেখানে একটা দুর্নীতির গন্ধ আছে, তিনি সেটাকেও খুঁজে বের করেছেন এবং সেটা খোঁজার জন্য ওনাকে প্রায় সাত আট দিন ভোর সাড়ে তিনটের সময় গিয়ে একটা ইনভেস্টিগেট করতে হয়েছে। গৌরকিশোর ঘোষের সাংবাদিক জীবনে কিন্তু তার জন্য বিধান রায় তাকে জেলে পড়েননি। তিনি যে কাগজে লিখছেন লিখছিলেন সেই কাগজের বিজ্ঞাপনও কিন্তু বন্ধ করা হয়নি। বিধান রায়ের সঙ্গে গৌরকিশোর ঘোষের ঠান্ডা যুদ্ধটা কিন্তু চলেই ছিল এবং সেটা বরাবর চলেছিল যতদিন বিধানবাবু বেঁচে ছিলেন। এরপরে আসি আজকে যেটা বাসু বলছিলেন যে বইমেলায় কিছু ছাত্রছাত্রী তারা কিছু বিক্ষোভ দেখাচ্ছিল, তাদের বলা হলো যে আন্তর্জাতিক বইমেলা, এখানে এটা করা চলবে না। আন্তর্জাতিক বইমেলা তো শ্মশানের শান্তি বিরাজমান হতে হবে। আর তার আগে যাই, আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, সেখানে কিছু মানুষ বিক্ষোভ দেখাচ্ছিলেন নন্দীগ্রামে কৃষকদের উপর অত্যাচারের এতে বলা হলো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, বাইরে থেকে লোক এসছেন, এখানে বিক্ষোভ দেখানো যাবে না। ক্ষমতার রক্তচক্ষু একই রকম থাকে, ক্ষমতা একই রকম ভাবে কাজ করে, তবু তার মধ্যেও কিছু পার্থক্য আমাদের বলতে হবে। শেষ গত দু মাস আগে যে ঘটনাটা ঘটলো, সে ঘটনাটা হলো news ক্লিক, অল্টারনেটিভ সাংবাদিকতার, বিকল্প সাংবাদিকতার একটা অন্যতম প্রকৃষ্ট উদাহরণ ভারতবর্ষে। তাদের অফিসে ইডি সিবিআই লাগিয়ে রেড করা হলো, ইডি লাগিয়ে। পরঞ্জয় গুহ ঠাকুরদা, উর্মিলেশের মতো সর্বজন শ্রদ্ধেয় সাংবাদিক, তাদের বাড়িতে সকাল ছটার সময় পৌঁছে গেল এই সমস্ত কেন্দ্র সরকারের, কেস দিলে বাঁচাবেন কিন্তু আপনারা, কেন্দ্র সরকারের পদলেহনকারী বুলডগ যাদের বলা হয় সেই সংস্থাগুলো। পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো প্রত্যেকটা স্বৈরাচারী সিদ্ধান্ত, প্রত্যেকটা স্বৈরাচারী রাষ্ট্রের বিরোধিতা সাংবাদিককে করতে হবে, কিন্তু সাংবাদিককে এই জায়গাটাও বুঝতে হবে যে সাধারণ স্বৈরাচারী ব্যবস্থা আর ফ্যাসিবাদী স্বৈরাচারী ব্যবস্থা এক নয়। এই বোঝাটা আজকের ভারতবর্ষের সাংবাদিকদের গুলিয়ে গেছে। কেন গুলিয়ে গেছে? তার একটা বড় কারণ, কিছু কিছু লোকের গুলিয়ে যায়নি, রবিশ কুমারের গুলিয়ে যায়নি, ভাষা সিংয়ের গুলিয়ে যায়নি, উর্মিলেশের গুলিয়ে যায়নি। তারা তাদের কাজটা করছেন। কেন করছেন? ওই যে ওখানে একটা স্লোগান, ওখানে একটা লাইন তোমরা লিখেছো, ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে। এই যে সাংবাদিক উর্মিলেশ, ভাষা সিং, পরঞ্জয় গুহ ঠাকুরদা, রবিশ কুমার, এদের বায়োগ্রাফি একটু আলোচনা করে দেখো, দেখুন, দেখা যাবে যে উর্মিলেশ অত্যন্ত শ্রদ্ধেয় একজন হিন্দি সাহিত্যিকও বটে। ভাষা সিং ম্যানুয়াল স্ক্যাভেঞ্জারদের উপর অসাধারণ একটা প্রজেক্ট চালান উত্তর ভারতে। পরঞ্জয় গুহ ঠাকুরদা তিনি ফিল্ম করেন যেখানে জল, জমি, জঙ্গল অধিগ্রহণ হয় তার বিরুদ্ধে প্রতিবাদ করেন। ফলে বেশি জানা যাবে না। বেশি জানলে কি হয়? বেশি জানলে এই বিষয়গুলো পরিষ্কার হয়। সব স্বৈরাচারেরই আমি বিরোধিতা করব, কিন্তু ফ্যাসিবাদী স্বৈরাচার যার বিরোধিতাটা শেষ কথা হবে আমার, কারণ ফ্যাসিবাদের পরে কোনো সাংবাদিকতা ওই ফোর্থ পিলার কিছু থাকে না।
নিশ্চয়ই জরুরি অবস্থা বিরোধিতা করব, নিশ্চয়ই আমরা জানি জরুরি অবস্থায় বরুণ সেনগুপ্ত বা গৌর কিশোর ঘোষের মতো সর্বজনশ্রদ্ধেয় সাংবাদিকের কি কি অবস্থা হয়েছিল, কিভাবে তাদের জেলে পড়া হয়েছিল, কিভাবে প্রত্যেকটা শব্দ তারা, আপনারা জানেন যে প্রত্যেকটা শব্দ কিভাবে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল, সব নাকি পাঠাতে হতো যে দপ্তরে, মাননীয় মন্ত্রীদের দপ্তরে, তারা সেখান থেকে দেখে দেখেছেন। এবং একটা কথা খুব সুন্দর মজা করে বলতেন আমাদের শিক্ষক, সাংবাদিকতার শিক্ষক কৃষ্ণধর মশাই, কবি এবং সাংবাদিক, উনি বলতেন ওই সময় কি আমরা অমৃতবাজার পত্রিকায় কিছু সাংবাদিক ইংরেজি ডিকশনারি মুখস্থ করতাম প্রায়। কারণ হলো যে এমন একটা শব্দ লিখতে হবে যে চার ঘন্টার মধ্যে আইএএস মশাই এবং তার যারা অ্যাসোসিয়েট যারা তাকে হেল্প করছেন তারা শব্দটার মানে বুঝতে পারছেন না, ডাবল মিনিং। হুম, তো অর্থাৎ সেটা দিয়ে পরের দিনের সংবাদপত্রে একটা দ্বৈত অর্থ এরকম একটা জিনিসকে বের করে দেওয়া যেত। প্রশ্নটা হলো, ফ্যাসিবাদে দ্বৈত অর্থ বলে কিছু থাকে না, একটাই অর্থ, একটাই কথা বলতে হয়। এখন যে জায়গাটা, ছোট্ট একটা কথা বলে অনেকক্ষণ ধরে আলোচনা চলছে, আমি খুব ছোট্ট একটা কথা বলে এই জায়গাটা এ করব যে আমরা না অনেক সময় বলি, মানে কথা বলতে কথা শুনতে শুনতে মনে হচ্ছিল, এই যে দেবাংশু বলছিলেন আমরা সবাই বলি, কিন্তু মানে আজকে আমার মাথায় স্ট্রাইক করলো যে আমরা বলি ধরা যাক ইসলামিক হিস্ট্রি, আমরা কি কোনো হিন্দু হিস্ট্রি বলি? আমরা বলি সমুদ্রগুপ্তের যুগ, আমরা বলি মৌর্য যুগ। আমরা কিন্তু নিজের মাথার মধ্যে না জেনে এই কথাটা বলি, এবং এই কথাটা বলতে বলতে আমরা একটা জায়গা তৈরি করে ফেলি যেখানে যে এভরিডে ওয়ার্ড, প্রতিদিনের শব্দের মধ্যে জিনিসগুলো ঢুকে পড়ে, এবং ভাষার মাধ্যমে এক ধরনের ফ্যাসিবাদ, এক ধরনের ধর্ম ব্যবসা, এক ধরনের ধর্মীয় পক্ষপাত ঢুকে পড়ে। সাংবাদিকের কাজ কিন্তু এটাও, কারণ সাংবাদিক কি করেন, আমাদের সবাই তো অনেক ভাষাবিদ, আমরা তো ভাষাবিদ নই, আমরা যারা সাধারণ পাঠক, হ্যাঁ, যেমন দেবাংশু তার বাবা মার উদাহরণ দিচ্ছিলেন, আমিও বলতে পারি আমার বাবা মার উদাহরণ, আমার তোমরা তোমাদের দাদু ঠাকুমার উদাহরণ, বা সাধারণ মানুষ যিনি রাস্তায় একটা খবরের কাগজ কিনে পড়ছেন বা টিভি চ্যানেল শুনছেন, তিনি ভাষাটা জানছেন কোথায়, বা ভাষার সঙ্গে তার দৈনন্দিন ভাষার সঙ্গে পরিচয়টা কিন্তু সংবাদপত্রের মাধ্যমে। সেখানে খুব লক্ষ্য করে দেখা যাবে যে খুব ক্রুড এক্সাম্পল হচ্ছে অর্ণব এবং তার চ্যানেল, কিন্তু অনেক টিভি চ্যানেল যারা দেখা যাবে খুব সফিস্টিকেটেড, অনেক সংবাদপত্র খুব সফিস্টিকেটেড, হ্যাঁ খুব সফিস্টিকেটেড ইংরেজি এবং হিন্দি বলছে, খুব সূক্ষ্মভাবে সেই ভাষার একটা টিল্ট ধর্মের দিকে, ধর্মীয় বায়াসের দিকে তৈরি হয়। এখন সাংবাদিকতার, সাংবাদিকের সবচেয়ে বড় ভূমিকা কি? ভূমিকা হলো যে আমরা আমাদের দুটো জগৎ এর মধ্যে আমরা থাকি, প্রত্যেক মানুষ থাকে, হুম প্রত্যেক মানুষের আছে এটা, একেবারে যিনি যিনি কিন্তু প্রথাগত শিক্ষায় শিক্ষিত নন তারও আছে। একটা হলো তার কমন সেন্সের জগৎ, আর একটা হলো তার গভীর সত্য অনুধাবনের জগৎ। আমি আবার বলছি, যিনি প্রথাগত শিক্ষায় শিক্ষিত নন তারও গভীর সত্য অনুধাবনের একটা জগৎ আছে। তার জগৎটাকে আমরা যারা এই সন্ধেবেলা প্রিভিলেজ তারা হয়তো চিনি না, কিন্তু তার জগৎটা আছে। সাংবাদিকের কাজ কি? সাংবাদিকের কাজটা খুব কঠিন। একজন অধ্যাপকের কাজ খুব সোজা, একজন যিনি কিনা তথাকথিত অর্থ বুদ্ধিজীবী তার কাজও সোজা। সোজা কেন? তিনি ওই গভীর তথ্য অনুসন্ধানের, সত্য অনুসন্ধানের জগৎটাকে, অনুধাবনের জগৎটাতে ভারী ভারী কথা বলে সুন্দর করে বুঝিয়ে দিতে পারে। কিন্তু তার বাইরে যে কমন সেন্সের জগৎটা থাকে, সেই কমন সেন্সের জগতের সঙ্গে গভীর সত্য অনুধাবনের জগতের যে সংযোগ, লিঙ্ক, ব্রিজ ঘটাতে হয় যাকে, তিনি সাংবাদিক। কাজটা কঠিন, এবং এই কঠিন কাজটা কিন্তু আমাদের ভারতবর্ষে একটা সময় গৌরকিশোর ঘোষ, শ্যামল গঙ্গোপাধ্যায়ের মতো সাংবাদিক করে গেছেন, যারা সাহিত্যিকও ছিলেন একই সঙ্গে। আজকের দিনে সেই কাজটা কিন্তু উর্মিলেশ, ভাষা সিং, রবিশ কুমাররা করছেন। ফলে আমি আবার মানে একটা কথা বলে শেষ করব, সময় সংক্ষিপ্ত। আমি একটা কথা, তোগলিয়াত্তির কথা উনি বলেছেন, এবং বলেছেন সেইখানটায় আমি বলবো যে আমার খুব প্রিয় উদাহরণ, বিভিন্ন জায়গায় বলেছি, বহুবার বলেছি, তবু আবার বলতে চাই, আবার বলবো যে জার্মানিতে সাংবাদিকতা, স্বাধীন সাংবাদিকতা সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছিল। ইটালি কিন্তু অনেক বেশি করে প্রতিরোধ করতে পেরেছিল। কারণ হলো ইটালিতে তোগলিয়াত্তি, গ্রামসি এরা নিজেরাও সাংবাদিকতা করেছেন সে সময়, ফ্যাসিবাদের সময়ও স্বাধীন সাংবাদিকতা কোথাও একটা ছিল, যদিও সেটা প্রকাশ্যে আসতে পারতো না সব সময়, কিন্তু স্বাধীন সাংবাদিকতা ইটালিতে কিন্তু মুসোলিনির সময়ও বজায় ছিল, তলায় তলায় হলেও। ফলে আমাদের দেশে এই মুহূর্তে যারা বিকল্প সংবাদ মাধ্যমে আমাদের কাছে সংবাদগুলো পৌঁছে দিচ্ছেন, তাদের প্রতি আমাদের, আমি ব্যক্তিগতভাবে আমার বিশেষ কৃতজ্ঞতা, এবং আমি মনে করি এই সব কিছু এগেনস্ট অল অডস, সমস্ত পেসিমিজমের মধ্যে এই সাংবাদিকতা যারা করছেন আমাদের দেশে, তারা কিন্তু আমাদের গণতন্ত্রকে একদিন হয়তো বাঁচাতে পারবেন। মানে অন্তত সংবাদপত্রের স্বাধীনতাকে যদি কোনোদিন বাঁচাতে পারি, আমরা পারবো এটুকু আশা করি, তাহলে এদের কাছে কৃতজ্ঞ থাকতে হবে। ভারতের স্বাধীন সাংবাদিকতা এখনো মরে যায়নি, তার ভবিষ্যৎ আছে, তার বর্তমানও রয়েছে। ধন্যবাদ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.